আব্দুল উজ্জার বাবা যখন মা জননী মারা গেল, বাবাও মারা গেল, সতার মা সতার মায়ে নিয়ে গিয়ে চাচার কাছে বাবা হাজির করে দিল। চাচাকে দিয়া বলছে, ভাইয়া ভাই গো, আপনার এই ভাতিজার খাবার আমি দিতে পারবো না, আপনার ভাই দুনিয়ায় নাই, আমার পেটের খাবার আমি কোথা থেকে জোগাবো? চাচার কাছে যখন দিয়ে দিল বাবা, ওই চাচাও পূজা মূর্তিকে পূজা দেয়, ভাতিজাও মূর্তিকে পূজা দেয়। এই যুবকটা যখন বাবা আস্তে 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 যখন একেবারে নৌজওয়ান তরুণ যুবক হয়ে গেল রে বাবা, এই অবস্থায় ওই তরুণ যুবকটা একদিন চাচাকে ডাক দিয়া বলছে, চাচা গো, ওগো চাচা, আপনাকে একটা কথা বলবো বলবো মনে করি, কিন্তু বলার সব সাহস পাই না। আপনি যদি নির্ভয় দেন তাহলে আপনাকে কথাটা বলবো। এবার চাচা বলছে, ভাতিজা বল, যে কোনো কথা বলে ফেল। এবার বাবা ওই আব্দুল উজ্জা একটা ডাক দিয়া বলছেন, চাচা গো, ওই মদিনা মক্কার জমিনে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষটা কেমন? ওই কাফের বেদিন চাচা একটা লাফ দিয়ে দাঁড়িয়ে গিয়ে বলছে, ভাতিজা রে, এই দুনিয়ার জমিনে যদি কোনো ভালো মানুষ এক নাম্বার থাকে সেটা হইল ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এবার ভাতিজা বলে, এ চাচা, চাচা গো, তাহলে আপনিও যখন সাক্ষী দিচ্ছেন তিনি একজন ভালো মানুষ, তিনি একজন সৎ মানুষ, তাহলে চাচা গো, সে যে ধর্মটা প্রচার করছে গো চাচা, ওই ধর্মটা যদি আমরা গ্রহণ করি কেমন হয়? সঙ্গে সঙ্গে চাচার আপনার তেলে বেগুনে চলে গেল। তেলে বেগুনে চলে যায় বলছে, ভাতিজা রে, সে ভালো মানুষ হতে পারে, কিন্তু আমি ধর্ম পরিবর্তন করতে পারবো না, আমার বাপ দাদার ধর্মে আমি চুনকালি মারতে পারবো না। এই কথা যখন বাবা জানায়া দিল, তরুণ যুবক সন্তান, তরুণ যুবক, ওই যুবকটা ডাক দিয়া বলে, চাচা গো, এতদিন আমি মনে মনে চিন্তা করতাম আপনি আগে কালেমা পড়ে মুসলমান হবেন গো চাচা, তারপরে আমি সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আপনি যখন জানায়া দিলেন আমি জীবনে কোনোদিন কালেমা পড়ব না, তাহলে আপনাকে সাক্ষী রেখে আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমন বাবা কালেমা পড়েছে, চাচার ভিতর চাচার অন্তরে বিশাল রাগ হয়ে গেল। বাবা চাচা কি করবে, চাচা আঘাত হানতে যায়, কিন্তু বাবা গো ওই আব্দুল উজ্জার বাবা ছিল না, মা ছিল না। ছোট অবস্থায় তার জনম দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। এমত অবস্থায় তার আব্বাও কিছুদিন পর মারা যায়। কবি বলছেন, বাল্যকালে এ মা বাপ যার মহারে রে, এ তাহার মতো দুঃখী নাই রে জগতে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। বাল্যকালে মা বাপ যার মহারে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। হে মুসলমান বাবাজির আমার ভাই জানেরা, আব্দুল উজ্জাকে বলে, বেটা রে, ছোট কাল থেকে তোকে আমি লালন পালন করলাম রে বেটা, এর প্রতিদান ফল তুই আমাকে এটা দিলে। তবে ভাতিজা, আজকে থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তবে আমার যা কিছু তোকে অনুদান দিয়েছি রে বেটা, সব কিছু ফিরাইয়া দে। আমার ওই আব্দুল উজ্জা একটা ডাক দিয়া বলে, চাচা গো, দুনিয়ার জমিনের আমি তোমার কাছে কিচ্ছু চাই না গো চাচা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ চাচা, আপনার কাছে আমি কিচ্ছু চাই না, সব কিছুর বিনিময়ে আমার আল্লাহকে আমি চাই, আমার দয়ার নবীকে চাই। বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে বাবা, এমন সময়তে চাচা একটা ডাক দিয়ে বলে, ভাতিজা রে, তোমার পরনে যে কাপড়টা আছে, তোমার কপ পরনে যে লুঙ্গিটা আছে, ওই লুঙ্গিটাও আমার টাকাতে কিনা। এবার যুবক তরুণ আব্দুল উজ্জা বাবা বড় লজ্জায় পড়ে গেছে, ডাক দিয়ে বলে, চাচা গো, আমি একটা তরুণ যুবক ছেলে গো চাচা, আমি যদি এই জায়গাতে আপনার লুঙ্গিটা দিয়ে দিই চাচা গো, আমি তো উলঙ্গা হয়ে যাব, আমাকে আমার কি লজ্জা লাগবে না, আমার কি শরম করবে না? এবার ওই চাচা বলছে, এ ভাতিজা, ওসব আমার দেখার কোনো প্রয়োজন নাই রে ভাতিজা। এবার বলছে, চাচা চাচা গো, আমি যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি গো চাচা, লুঙ্গিতে হাত দিয়ে বলছে, চাচা গো, খুইলা দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী। জোরে বলে সুবহানাল্লাহ। খুইলা দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী। এ বাবাজি দুই হাত দিয়ে বাবা লজ্জা স্থানকে ঢেকে নিয়া টুক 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 করে বাবা কোথায় যাবে রে বাবা? দুনিয়ার জমিনে মা নাই বাবা নাই। সতার মায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে গেল, একটা ডাক দেয়, মা মা গো, ও গো মা। মা দরজার বাইরে এসে দেখে সন্তানের ওই অবস্থায় দাঁড়িয়ে আছে। মা অন্যদিকে মুখটাকে ফিরিয়ে নিয়ে বলে, বেটা তোমার এই হালাত কেন? মাকে ডাক দিয়ে বলে, মা মা গো, আজ ইমান আনার কারণে, আজ নবীকে মানার কারণে, আল্লাহকে পাওয়ার জন্য আমার পরনের লুঙ্গিটা আমার কাছ থেকে চাচা নিয়ে নিয়েছে। মুসলমান যুবক ভাইয়েরা, ও গো আমার কালেমার ভাইয়েরা, ও গো আমার পর্দার আড়ালের মা খালা, শুনে যান আজ রাতের বেলা আমি আপনাদেরকে পুরাই আব্দুল উজ্জার ঘটনাটা বলবো, কিন্তু বাবা গো, ও সোনা মানিক, আপনাদেরকে আমি আজকে শহীদ হতে বলবো না। আপনাদেরকে আমি আজকে বাবাজি, আজকে আপনাদেরকে আমি কোনো সময় বেইজ্জতি হতে বলবো না। আপনাদের পরনের লুঙ্গি আপনাদের পরনেই থাকবে রে বাবা, কিন্তু আপনাদের ভিতর থেকে আমি একজন আল্লাহওয়ালাকে দেখতে চাই যে বাবাজি এই মাদ্রাসার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য আপনার মেহনত করা টাকা, আপনার কষ্ট করা টাকা, মাত্র পাঁচটা হাজার টাকার দাতা। বাবাজি আমার সোনা মানিকেরা, এমন কোন আল্লাহর বান্দা আছেন যে ইনশাল্লাহ আমি এই মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা দিব? বাবা কত টাকা ফুরাইয়া যায় গো। আজ আমি একটা তাকবীর দিব। দুনিয়া চাইছে বাবা মাদ্রাসা ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও, কোরআন পুড়িয়ে দাও, কিন্তু মুসলমান যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই মাদ্রাসা মসজিদকে তারা ভেঙে শেষ করতে পারবে না। কত মসজিদকে বাবা বুলডোজার দিয়ে ভেঙে ফেলে দিল। যুবক রে, আজ আমার ভাই জানেন, আব্বা জানেরা, আপনাদেরকে আমি বলবো না যে আপনারা এখনই নগদ দেন, আপনি এই পাঁচটা হাজার টাকা আপনি আস্তে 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 এই মাদ্রাসায় দিয়ে দিবেন। মাদ্রাসাটা খুব সুন্দর, এটা মাদ্রাসার ফিল্ড এবং মাদ্রাসার যে পজিশন খুব সুন্দর জায়গা বাবা, যে আপনাদের দেশের গৌরব, আপনাদের দেশের মাদ্রাসা। আমার মা খালারা এবং আমার যুবক ভাইয়েরা, আমার আব্বা জানেরা, মাত্র পাঁচটা হাজার টাকা ইনশাল্লাহ কোন আল্লাহর বান্দা যে ইনশাল্লাহ আমি এই পাঁচটা হাজার টাকা মাদ্রাসার জন্য দিয়ে দেব। হ্যাঁ বাবাজি, একটা মানুষ আসছেন, একটু মানুষ এসে বলবেন যে হুজুর আমার জান আছে মাল নাই, তবে এই পাঁচটা হাজার টাকা আমি আস্তে আস্তে এই মাদ্রাসায় দিয়ে দেব। ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না। ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান। সুবহানাল্লাহ। সাড়ে পাঁচ হাজার কি নাম আছে আপনার? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাজী আবু তৈয়ব সাহেব বাপজি আমার সাড়ে পাঁচ হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। দেখেন নগদ সাড়ে পাঁচ হাজার টাকা হাজী সাহেব দিয়েছে। আল্লাহ গো, তার দানকে তুমি কবুল করে নাও। আসেন হাজী সাহেব কে নিয়ে, উনি একজন বাবাজি নবীজি রওজা মুবারক দেখনেওয়ালা মানুষ। সুবহানাল্লাহ। কি নাম? সৈয়দ আলী দিয়েছে আপনার এক হাজার টাকা। আল্লাহ তার এক হাজার টাকাকে তুমি কবুল করে নাও। আল্লাহ হায়াত দারাজ করে দাও। আল্লাহ রুজু রুজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। বাবা, নবীজির রওজা মুবারক দেখনেওয়ালা একজন ব্যক্তি, ওই ব্যক্তিকে নিয়ে আমরা সবাই একটু হাত উঠাই, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো, আমার একজন, আমি একটা কথা রেখেছিলাম পাঁচ হাজার টাকা, কিন্তু হাজী সাহেব আমার নূর নবী, আমার দয়ার নবী, আমার মায়ার নবী রওজা দেখনেওয়ালা ওই মানুষটা এসে আল্লাহ গো তোমার এই নবীর ঘর মাদ্রাসার জন্য সাড়ে পাঁচ হাজার টাকা দিয়েছে। আল্লাহ গো, তার আত্মীয় স্বজন কবরে যে যেখানে আল্লাহ শুয়ে আছে, তার আত্মীয় স্বজনের কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও। আল্লাহ জান্নাতের দরজা খোলায়া দাও। আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করায়া দাও। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, আমি জানি না রে ভাই কার মা নাই, কার বাবা নাই, কার জানি মায়ের কলেজার টুকরা এখানে বসে আছেন গো। আজকে আপনার মা খেড়বোনার জঙ্গলে শুয়ে আছে, আপনার আব্বা জান বাঁশঝাড়ের তলে শুয়ে আছে। এমন কোন মায়ের সন্তান নাই, এমন কোন মায়ের বেটা কি এখানে নাই যে ইনশাআল্লাহ এই মাদ্রাসার জন্য আমি আস্তে আস্তে পাঁচটা হাজার টাকা দিয়ে দেব।
যুবক রে, এই দুনিয়াটা কিছুই না রে বাবা। ও সোনা মানিক, একজন ব্যক্তি কি এখানে নাই? আমার ডানে বামে সামনে পিছনে বাবা, মাত্র পাঁচটা হাজার টাকার দাতা কোন আল্লাহর বান্দা কি হবে না? এ মুসলমান, এরে আমার কালেমার ভাই, এরে আমার পর্দার আড়ালের মা খালা, শুনে যান আজ রাতের বেলা গো মা, মা গো, এই দুনিয়াতে যা গুছিয়ে রেখেছেন, ঘর বাড়ি টাকা পয়সা ধন দৌলত বেটা বিটি ছাগল মুরগি ভেড়া যা গুছিয়ে রেখেছেন সব দুনিয়ার জমিনে পড়ে থাকবে রে বাবা। এমন কোন আল্লাহর বান্দা নাই মাত্র পাঁচটা হাজার টাকা। দূর থেকে না, এখানে আসবেন। দূর থেকে কেন? আচ্ছা, তারপর এখানে আসতেন। মাইক চলছে ভাই, শুনতে পাবো না, বারবার তেখরে তেখরে শোনাবো নাকি? তো আমার কাছে আসাটাই ভালো। হ্যাঁ, একজন মা আমার দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো, এখানে মহিলারা বেশি দান করছে, কি ব্যাপার যুবক ভাইরা, আপনারা কি টাকাটুকু দেন না নাকি? হ্যাঁ, সুবহানাল্লাহ। মাদ্রাসার জন্য পিঙ্কি জুয়েলার্স ভগবানগোলা, দেখেন পিঙ্কি জুয়েলার্স আপনার স্বর্ণকারের দোকান যেটা, এই জুয়েলার্স পিঙ্কি জুয়েলার্স থেকে দিয়েছে দু হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পিঙ্কি জুয়েলার্স ভাইজানের দু হাজার টাকার দাদা ধরে বলেন জিন্দাবাদ, সুবহানাল্লাহ। আচ্ছা, ভগবানগোলা থেকে ভাই আপনাদের দেশের মাদ্রাসা গো, আর ভগবানগোলা থেকে এসে দিচ্ছে, সুবহানাল্লাহ। রেন্টু ভাই আবার দিয়েছে এক হাজার টাকা ভগবানগোলা থেকে। মহাসিন মহাসিন মাস্টার দিয়েছে পাঁচশো টাকা। আচ্ছা, আল্লাহ গো তার দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো, আল্লাহ রব্বুল আলামিন মাহবুদ মাওলা গো এদের দানগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও। ওগো দয়ার মালিক আল্লাহ, এরা যে হাত দুখানা দিয়ে ধরে ধরে দান করেছে আল্লাহ, এই সেই হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, চোখের দ্বারায়, মুখের দ্বারায়, সাগিরা কাবিরা জানা অজানা ছোট বড় জাহিরি বাতেরি যত গুনাহ করেছে আল্লাহ সমস্ত গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও, আমিন সুম্মা আমিন। আসুন বাবাজি আমার ভাই জানেরা, একটু সহযোগিতার হাতখানা বাড়িয়ে দেন রে ভাই, কোন দিন জানি আপনি দুনিয়া থেকে চলে যাবেন ভাই। শোনা, আজকে ভাই রে মাদ্রাসার জন্য আপনাদের কাছে চাইছি, এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে চাইছি, এই সন্তানগুলা বিদেশি একটা সন্তান আপনাদের দেশে এসে থাকে বাবা, এই সন্তানগুলা আপনাদের টাকায় পড়াশোনা করবে বাপ। শোনা, তারা যেমনি ভাবে নেকি পাবে অনুরূপ আপনারাও ততটাই নেকি পাবেন। এই নবীর ঘর মাদ্রাসা, মসজিদ হলো আল্লাহর ঘর, আল মসজিদ বাইতুল্লাহ, আল মাদ্রাসা তো বাইতি, মাদ্রাসা হলো দয়ার নবীর ঘর। সেই মাদ্রাসার জন্য এমন কোন আল্লাহর বান্দা নাই এখানে যে ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা দেব, আস্তে আস্তে দিয়ে দেব, কোন আল্লাহর বান্দা নাই? বাবা যে আমার সোনা মানিকেরা, ওগো আমার ভাই জানেরা, কত টাকা ফুরিয়ে যায় রে ভাই। এখনই যদি একজনের পেশাব বন্ধ হয়ে যায়, ডাক্তার যত টাকা দেবে চাইবে তত টাকা দিতে রাজি, কারণ তারপর দুনিয়াতে বাঁচতে চাই, তারপর দুনিয়াতে বাঁচতে চাই। কিন্তু যে আল্লাহ আপনাকে পঞ্চাশ ষাট বছর আচ্ছা মাশাআল্লাহ, কি নাম বাবজি? শোকউদ্দিন শেখ। হ্যাঁ বাবজি আমারে দেখেন, বাপদক্ষী মানুষ, বৃদ্ধ মানুষ, আজ বাপদক্ষী মানুষ, বৃদ্ধ মানুষ, উনি বলছে আমি একবারে দিতে পারবো না, তুমি পাঁচবারে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো। নারায় তাকবীর, নারায় রিসালাত। শুকুদ্দিন চাচা আমার পাঁচ হাজার টাকার দাতা, জোরে বল জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বাবজির জন্য একটু দোয়া করব। তার আগে একটা কথা বলি বাবা আপনাদেরকে। মা জননীর কাছে তো ভাই আমরা চারটে ভাত চাই নাকি গো? মা চারটে ভাত দাও তো, মা চারটে ভাত দাও, মাকে চারটে ভাত দেয় গনি গনি। তো আমি নিয়ে বলেছি পাঁচ হাজার টাকার একজনা, তো তাই বলি কি আপনারা একজনাই দেবেন? আর একটা শুকর দি বাবজির সাথে একটা জোড়া হবে না বাবা? কোন আল্লাহর বান্দা, কোন যুবক ভাই, কোন আমার মা খালা, মা গো, ও মা খালারা একটু মেহেরবানি করে। হুম, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হ্যাঁ ডাক্তার সাহেব পরে দু হাজার দিতে পারবেন না গো? হ্যাঁ ডাক্তার সাহেব আর তাকাই না, ওইগুলো আমাদের কাছে একটু পাঠাবেন। হ্যাঁ ডাক্তার সাহেব যদি পারে আস্তে আস্তে দু হাজার টাকা দিতে পারবেন এই মাদ্রাসাটাই, হ্যাঁ এতিমখানাটাই বাবাজি, যে ইনশাল্লাহ বলেন না একটু দিয়ে দেবো পরে দু হাজার টাকা এক বছরের মধ্যে হবে না ইনশাল্লাহ? হ্যাঁ বাবাজি সোনা মানিকেরা, যাই হোক আমি ওইভাবে চাপ দিয়ে এক একজনাকে যে লজ্জিত করবো ওইরকম না, ওই রকম কালেকশন তাইজুল করে না। আসল কথা তাইজুল বাবাজি, তাইজুলের মেশিন দুর্বল হয়ে গেছে, আপনার উত্তর দিনাজপুরে যে ঠান্ডা লেগে গেছে আর ভিতরে শ্বাস পাচ্ছি না আমি। হ্যাঁ তো বাবাজি ইনশাআল্লাহ, বাবাজি আমার ডাক্তার সাহেব উনি দিয়েছেন তিন হাজার টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। ডাক্তার সাহেব তিন হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো বাবাজি উনি ডাক্তার সাহেব মানুষ হয়ে তিন হাজার টাকা দিয়েছে, ওনার সাথে একটা জোড়া হয়ে যান, ওনার সাথে একটা জোড়া হয়ে যান বাবাজি। আমার ভাই জানে রে যুবকেরা, এখনই আপনাকে নগদ দিতে বলছি না রে ভাই, আস্তে আস্তে দিয়ে দিবেন। কত টাকা ফুরিয়ে যায় বাবা। আজকে নাবির ঘর মাদ্রাসার জন্য আপনাদের কাছে চেয়েছি। সুবহানাল্লাহ বাবাজি, আমার ভাই জানেরা, আমার পর্দার আড়ালের মা খালারা গো, আসেন না মা, একটু মেহেরবানি করে যে যা পারেন আল্লাহর রাস্তায় একটু দান করে যাবেন, দিয়ে যাবেন। আমার যুবক ভাইদেরকে বলবো ভাই, কত ডাক্তার আছেন, মাস্টার আছেন বাবাজি, কত মেম্বার প্রধান ব্যবসায়িক ভাই আছে, জমিদার ভাই আছেন, আসুন না বাবা একটু এই নাবির ঘর মাদ্রাসার জন্য একটু হাতখানা বাড়িয়ে দেন না গো বাবা। কত টাকা চলে যায় গো। আজ নাবির ঘর মাদ্রাসার জন্য আপনাদের কাছে ছোট হয়ে আমি চাইতেছি, কার জন্য বাবাজি? এই আল্লাহর ঘর, আল্লাহর রাস্তায় নাবির ঘর মাদ্রাসার জন্য, যেখানে ইসলাম শিক্ষা দেওয়া হয়, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, যেখানে আল্লাহর কালাম শিক্ষা দেওয়া হয়, যেই জায়গাতে বাবা, যেই জায়গা থেকে আপনাদের গোরস্থানের জন্য, আপনাদের মা বাবার জন্য প্রত্যেকদিন সকালবেলাতে দোয়া দরুদ করা হয়, আজকে সেই মাদ্রাসাটার দিকে একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন না বাবা। আল্লাহ আপনি ভাবছেন যে আমার দিলই তো ফুরিয়ে যাবে, কমে যাবে, এটা ভাবছেন তাই না? নিজেকে খুব চালাক মনে করছেন। এক মুড়ল বাবা মাঠে গেছে। আপনাদের এলাকায় তো এখন আমাদের সব এলাকাতে ঘরে ঘরে টয়লেট হয়ে গেছে নাকি চাচা গো? ঘরে ঘরে টয়লেট হয়েছে। আগে কিন্তু টয়লেট ছিল না বাপ, আগে বদ না নিয়ে চলে যেত মাঠে। কি নাম? আহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মাদ্রাসা, এই ছেলে তোমার নাম কি? নাজিম। আচ্ছা ঠিক আছে। সন্তানটার চোখ দিয়ে পানি এসেছে, কথা বলতে পারছে না। তো এই সন্তানটা আপনাদের দেশেই থাকে, এই সন্তানটা আপনাদের দেশে থাকে বাবা। যার জীবনে বাপ নাই সেই সন্তান যে কত কষ্টে বড় হয় সেই জানে। যুবক রে ভাই, এই সন্তানটার দিকে আমার এই দেশের মানুষদেরকে বলবো ভাই, যাদের বাপ নাই, আপনার যদি আপনি যদি দুনিয়া থেকে চলে যান, আপনার সন্তানটার কি হাল হবে বলেন? কে তাদেরকে ইনকাম করে নিয়ে এসে খাওয়াবে? একটা তালিবুল ইলম চোখের পানি ছেড়ে মানে কথা বলতে পারছে না, ওর ভিতর ফাটছে যে আমার আব্বা নাই, আমার আব্বা নাই। আহ আচ্ছা, মাদ্রাসা ছাত্র মামা দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তার পাঁচশো টাকাকে তুমি কবুল করে নাও। তো বাবা, ওই ছোট্ট সন্তানটার জন্য আমার ভিতরটা শেষ হয়ে গেল। কারণ বাবা গো, এই মাদ্রাসা আমিও একটা করেছি, জলঙ্গি মুর্শি জলঙ্গি থানা সাহেবরামপুর মহিলা মাদ্রাসা একটা করেছি আমি। তো মাদ্রাসা ছুটি দিয়েছি ভাই, তো ছুটি দিয়েছি, তো দুইটা বাচ্চা মাদ্রাসা থেকে যায় নাই, বসে আছে। তো বলছি, মা তোমাদের তোমরা যাও নাই কেন এখনো? বলে হুজুর আমাদের মাও নাই আব্বাও নাই, আমাদের দাদু দাদি আসবে তারপরে আর যাবো। হাই বাবা, কি আছে দুনিয়াতে রে ভাই। থামেন বাবা, যে আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, আপনাদের কাছে আমি পাঁচটা হাজার টাকা চাইলাম, কত অনুরোধ করে বলছি বাবা গো, পাঁচটা হাজার টাকা এমন কি টাকা বলেন তো? আজকে যদি আপনার এখনই যদি এইখান থেকে যে বাড়ি যাবেন এটার কোনো গ্যারেন্টি নাই। আজকে পাঁচটা হাজার টাকা আপনারা দিতে রাজি না। হ্যাঁ বাবা সোনা, আপনি কত যে আল্লাহর মাল, আল্লাহর যেগুলো হক, আল্লাহর রাস্তার যেগুলো হক, সে হক মেরে খান। আমাদের সমাজে সবাই কি ফসলের ওসুর বের করেন বাবা? ফসলের তো একটা ওসুর আছে, ওটা তো আপনার হক না, তারপর আপনি খান। তো ওই ছাত্রটা বাবাজি দিয়েছে এক হাজার টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। এই মাদ্রাসার তালিবুল ইলম একজন বাচ্চা এক হাজার টাকার দাতা, ধরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। টাকাটা ধরেন, হ্যাঁ সুবহানাল্লাহ। হুম মিশন ভাই আমার এক হাজার টাকা নগদ আর দু হাজার টাকা বাকি, তিন হাজার টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। মিশন ভাই আমার তিন হাজার টাকা দাতা, জোরে বলেন আমিন। হ্যাঁ বাবাজি, ওই বাচ্চাটার জন্য আমরা একটু দোয়া করবো বাবা। সে একটা হাজার টাকা দেখ না কেন, কিন্তু আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার চাইতে কম আপনার বস্ত্র নিয়ে এসেছে নবীর দরবারে। তো নিয়ে এসে বলে যে নবী জিজ্ঞেস করছে তোমার বাড়িতে কি রেখে এসেছো? এক একজন এক এক রকমের বলে যে আমার বাড়িতে অর্ধেক রেখে এসেছি আর অর্ধেক নিয়ে এসেছি। আর একজন বলে যে তিন ভাগ রেখে এসেছি, এক ভাগ।